আজকে নিয়ে চলে এসেছি দমদম তরুণ সংঘের একদম ফার্স্ট লুক। আজকে এখানে ওনাদের প্যান্ডেলের উদ্বোধনী এবং উপস্থিত আছেন সুজিত বসু। উনি এই প্যান্ডেলের ফিতে কেটে এই প্যান্ডেলটি উদ্বোধনী করবেন এবং তারপরেই আমাদের সকলকে প্রবেশ করতে দেওয়া হবে। তো তোমরা দেখে নাও যে এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে। বিভিন্ন রকম নাচ গানের অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই প্রোগ্রামটি এগিয়ে গেল এবং এরপরই হতে চলেছে এনাদের উদ্বোধনী। উদ্বোধনী সঙ্গীত গাওয়ার পর এখানে ফিতে কেটে ওপেন করা হলো এই প্যান্ডেলটি আমাদের সকল দর্শকবৃন্দদের জন্য। তো চলো ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক যে ভিতরে কিরকম কি করেছে এবং কতটা সুন্দর করেছে। এনাদের এবছরের থিম মুক্ত ধারা। তো ফার্স্টেই ওনারা ভিআইপি হিসাবে চলে গেলেন, তারপরে আমরা প্রবেশ করব। তো চলো তোমরা সবাই দেখে নাও এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগছে। আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে, তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রথম দিনেই যে এতটা ভিড় হবে এক্সপেক্ট করা যায় না। তবে হ্যাঁ, ওনারা এখানে দড়ি কলের সিস্টেমে ভিড়টাকে একটু বেশি দেখাতে চেয়েছে। যদি হয়তো অনবরত মানুষ যেতে থাকতো, পাস হতে থাকতো, সেখানে হয়তো এতটা ভিড় হতো না। ওনারা দড়ি কল করে আটকে আমাদের ভিড়টা বেশি দেখাতে চেয়েছেন। যাই হোক, এনাদের চিন্তাধারার উপরে প্যান্ডেলটি বেশ ভালোই লাগলো, আমি বলতে পারি খুবই সুন্দর লাগলো। আজকে দমদমে হঠাৎই আসায় তারপর দেখি এখানে উদ্বোধনী হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে যাই। তো তোমাদের কেমন লাগলো এখানের এই ফার্স্ট লুকটা অবশ্যই জানিও। আর কে কে এবছর দমদম তরুণ সংঘে আসছে কমেন্ট করে জানিও। এবং তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটি ভিডিওতে দেখার পর অথবা নিজে গিয়ে প্রবেশ করে নিজে স্বচক্ষের সামনে দেখার পর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবারও আসবো সপ্তমী বা অষ্টমীর দিনে। তো এই ছিল আমাদের দমদম তরুণ সংঘের ফার্স্ট লুক। এখানের চিন্তাধারাটা একটু আলাদা, তবে খুবই মনোময়। যাই হোক, আজকের ভিডিওটা এতদূরই রাখলাম। দেখা হবে নতুন একটা ভিডিওয় সকলের সঙ্গে। ভালো থেকো।